আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ডিসি রেগুলেটরটি তৈরি করে দেখাবো, যেটি দিয়ে আপনারা ভোল্টেজ কম বেশি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিসি রেগুলেটর তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে দেখে নিতেছি। তো আমাদের লাগবে হচ্ছে একটি ভেরিয়েবল রেজিস্টর, বা অনেকে এটাকে ভলিউমও বলে। তো এগুলো লাগবে একটা। আর অবশ্যই এখানে 10K যেগুলো আছে সেটা ব্যবহার করবেন। এটা দেখতে পারতেছেন 100K। তো এই যে 10K যেগুলো আছে এটা ব্যবহার করতে হবে। আর এটার মধ্যে দেখতে পারতেছেন যে 6টা পিন, আর এটা হচ্ছে 3টা পিন। তো 3টা পিন যেগুলো সেগুলোই ব্যবহার করতে হবে। তো আমার কাছে 3 পিনের 10K value নেই, সেজন্য আমি এটা ব্যবহার করব। কানেকশন কিন্তু একই রকমই, আপনারা 3 পিনের যে ভলিউমটি আছে সেইটি ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটা বানানোর জন্য কোনো আইসি, ট্রানজিস্টর কিচ্ছু লাগবে না, একটা এই ধরনের ভলিউম দিয়েই আপনারা বানাতে পারবেন। এটার মধ্যেই ব্যাটারি ইনপুট এবং আউটপুট নিতে পারবেন। তো আমি কানেকশনগুলো দেখিয়ে দিতেছি। তো এই ভলিউমের এই যে পিন আছে, এইখানে আমাদের ব্যাটারির পজিটিভ ইন করতে হবে। তো আমি ব্যাটারির কানেকশন দেওয়ার জন্য এই হোল্ডারটি ব্যবহার করব। এগুলা কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনে ব্যবহার করতে পারেন অথবা এগুলা বানিয়েও ব্যবহার করতে পারেন। তো এখানে কানেকশনটি করে দিব যে পজিটিভটি আছে সেইটা। তো দেখতে পারতেছেন কানেকশন করে দিয়েছি, পজিটিভ যেটা আছে সেটা, এটা হচ্ছে ইনপুট পজিটিভ কানেকশন করে দিয়েছি। এরপর পজিটিভ আউটপুটের জন্য একটা তার নিলাম। পজিটিভ আউটপুট এই ভলিউমের মাঝখানের পিন আছে, এখানে কানেকশন করে দিব। তো দেখতে পারতেছেন আউটপুট পজিটিভের জন্য একটা তার লাগিয়ে নিয়েছি মাঝখানের পিনে। এরপর নেগেটিভ ইনপুট এবং আউটপুট আমাদের এই সাইডের যে পিন আছে এইখানে দিতে হবে। ইনপুট এবং আউটপুট এক জায়গায় দিতে হবে, নেগেটিভ যেটা আছে সেটার। তো আমি কানেকশন করে দিতেছি।
তো দেখতে পারতেছেন কানেকশন করে দিয়েছি। এখন এই দুইটি তারে একটি এলইডি লাইট লাগিয়ে দিব। তো দেখতেই পারতেছেন আমাদের রেগুলেটরটি তৈরি। এখানে আপনারা 6 ভোল্ট ইনপুট দিতে পারবেন। তো আমার কাছে 6 ভোল্টের ব্যাটারি নেই, সেজন্য আমি এই 3.7 ভোল্টের ব্যাটারি লাগিয়ে দিতেছি। তো এটা কমানো আছে সেই জন্য এটা জ্বলতেছে না, তো আমি এটা বাড়িয়ে দিতেছি। তো দেখতে পারতেছেন হালকা হালকা জ্বলতেছে। তো আমি লাইটগুলো নিভিয়ে এরপর দেখাই দিতেছি। দেখতে পারতেছেন এখন কিন্তু এটা হালকা জ্বলতেছে। এটা পাওয়ারটা ফুল করে দিলাম। তো দেখতে পারতেছেন এইভাবে করে শুধুমাত্র একটা ভলিউম দিয়েই আপনারা চাইলে ডিসি রেগুলেটর তৈরি করতে পারবেন। আর এটার মধ্যে কোনো আইসি, ট্রানজিস্টর কিচ্ছু লাগবে না। এটার মধ্যে আপনারা 6 ভোল্ট ইনপুট দিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।